জয়দেবের রূপ ধরে শ্রীকৃষ্ণ এলেন নিজে, নিয়ে পদ্মাবতীকে বললেন, পদ্মাবতী আজকে আমার শরীর ভালো লাগছে না, আজকে আমাকে বাড়িতেই অল্প জল দাও, আর বাড়িতেই স্নান করব।
এই যে দাদারা এখন দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেলের কাজ করছে, এদিকে কতক্ষণ ডিউটি করছো মোটামুটি তোমরা এখন?
এক সপ্তাহ বাকি। সকাল 8টা থেকে 5টা।
বন্ধুরা আজকের আবার একটা নতুন ভিডিও দিয়ে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে আমি চলে এসেছি বন্ধুরা সেই বীরভূম জেলার বিখ্যাত ধাম জয়দেব ধাম। তো জয়দেব মেলাতে বন্ধুরা আর বেশি দেরি নেই, হাতে গোনা মাত্র আর কটা দিন। এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে জানতে পারবে এবছর মেলা কিরম কি হচ্ছে আর মেলার প্রস্তুতি কিরম চলছে, ঠিক আছে বন্ধুরা। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এইখানটাতে কিন্তু জয়দেব মেলার সময় কিন্তু পার্কিং করা হয়। তো এই দেখতে প্রচুর বিশাল বড় পার্কিং হয় এই জায়গাটাতে। তো আর কিছুদিনের মধ্যে এখানে পার্কিংয়ের কাজও কিন্তু শুরু হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছ এমনিতে এখন যেগুলো টুরিস্ট যারা আসে সেই বাসগুলো কিন্তু এখন এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে বন্ধুরা বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ। তো বন্ধুরা মেলায় আসার জন্য তো সেরকম কোনো রকম অসুবিধা হবে না, কারণ এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এগুলো সমস্ত কিন্তু দুর্গাপুর লাইনের বাস। আর মেলার সময় কিন্তু আরও অ্যাভেলেবেল হবে বাস, আরও বেড়ে যাবে। তো মেলাতে আসার কোনো রকম টেনশন নেই, প্রচুর বাস হবে। তোমরা যারা দুর্গাপুর থেকে মুচিপাড়া লাইনে যারা আসবে, জায়গাটাতে পুলিশ ক্যাম্প হয়। তারা সোজা চলে গেছে বন্ধুরা জয়দেব ধাম মন্দির, জয়দেব মেলা, বীরভূম জেলা। আর তোমরা যারা বীরভূম জেলা আসবে জয়দেব ধাম মেলা দেখতে, তো দুর্গাপুর লাইন থেকে তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু এই যে এখানে প্রথমেই বজরংবলী হনুমানজির মন্দিরটা দর্শন করে যেও, তারপরে কিন্তু যে তোমরা জয়দেব ধাম মেলা দেখো, ঠিক আছে। এই যে আমার একদম সামনেই মন্দির, এই যে পার্কিংয়ের পাশে এদিকে খুব সুন্দর একটা বজরংবলী হনুমানজির মন্দির। এই যে দেখে নাও হনুমানজির মূর্তি, খুব সুন্দর, দর্শন করে নাও। আর এই যে অজয় নদীর রাস্তা চলো, এই যে বীরভূম জয়দেব ধাম মন্দির। তো চলো বন্ধুরা, নদীর যে এই রাস্তাটা, যেটা বর্ধমান টু বীরভূমকে যে রাস্তাটা কানেক্ট করে, তো এই রাস্তাটা খুব সুন্দরভাবে তো করা হয়েছে মেলার জন্য। তারপরে আবার এই যে দেখতে পাচ্ছ রাস্তার দু সাইডে খুব সুন্দরভাবে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। কারণ বন্ধুরা মেলার সময় এইখানটাতে এত মানে এই রাস্তাটাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, আমরা জানি, মানে তখন এত পরিমাণে ভিড় হয় যে পা রাখার মতো জায়গা থাকে না। তো সেই কারণে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বাঁশ দিয়ে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কারণ সেফটি ফার্স্ট, ঠিক আছে। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আমরা প্রত্যেক বছর যেটা দেখে আসছি। তো বন্ধুরা দেখে নাও এদিকে একটা খুব সুন্দর কালী ঠাকুর বানানো হচ্ছে। এই যে দাদা কাজ করছে দেখো, এটা প্রায় আজকে দু মিত্রির কাজ চলছে, খুব সুন্দর মূর্তিটা বানানো হয়েছে। তো দাদা এটা রং কবে হবে?
রং রং হবে তোমার 27 তারিখে।
27 তারিখ।
হ্যাঁ,
খুব সুন্দর মূর্তি। তাও কতদিন লাগলো এটা প্রায় কমপ্লিট করতে?
3 দিন।
3 দিন?
হ্যাঁ।
বাহ। মানে আর এইদিকে দেখো খুব সুন্দর একটা কালী ঠাকুর বানানো হচ্ছে। এইদিকে দেখো কত সুন্দর, এটা কি ঠাকুর বোনা? জয়দেব পদ্মাবতী। দেখো কত সুন্দর মূর্তি বানানো হচ্ছে। আর 2-3 দিনের মধ্যে এটা মূর্তিটা কমপ্লিট হয়ে যাবে, জয়দেব পদ্মাবতী। দাদা এটা কমপ্লিট হতে আর কদিন লাগবে মোটামুটি?
কমপ্লিট হতে তো আমার দুদিন লাগবে। কমপ্লিট হয়ে যাবে। আর বেশি দেরি নাই, মঙ্গলবার মকর চান।
কালী ঠাকুর কিন্তু খড়ি দেওয়া হয়ে গেছে, এটা প্রায় কমপ্লিটের দিকে। এখন অনেক শিবলিঙ্গ যেগুলো রং হচ্ছে। এই আরও মূর্তি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই মূর্তিগুলো সব প্রায় কমপ্লিট, সেখানে সব ঢাকা দেওয়া আছে মুখগুলো। এটা কি ঠাকুর দাদা?
এটা কৃষ্ণ, রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ হচ্ছে, ও মুখটা ঢাকা আছে তো সেখানে বোঝা
আর রাধা কৃষ্ণ হচ্ছে, শিব হবে, কালী হবে, সব রকমই হবে।
এগুলো এখানেই থাকবে তো না রাস্তার দিকটাতে দেওয়া হবে?
না, রাস্তা সাইডে সাইডে থাকবে,
যেটা প্রতি বছর আমরা দেখতে পাই।
হ্যাঁ, প্রতি বছর যেন আসেন দেখতে পান।
প্রত্যেক বছর আমরা যে মূর্তিগুলো দেখতে পাই বন্ধুরা খুব সুন্দর সুন্দর হয়, তো এবছরও কিন্তু আরও সুন্দর সুন্দর হতে চলেছে। তো মেলাতে কিন্তু অতি অবশ্যই সবাই এসো। আর এইদিকে দেখো কারেন্টের যে সাপ্লাইগুলো দেয় মেলাতে, সেই পুলগুলো দেখো এখন গাদা হচ্ছে নদীতে এইভাবে ট্র্যাক্টরের সাহায্যে। দেখো বন্ধুরা অজয় নদীর জল দেখে নাও এখন তো কিন্তু খুব বেশি নেই, তবে জল যতটুকু আছে কিন্তু আরামসে পৌষ মকরে চান করা যাবে। দেখো এখন চলে এলাম নদীর এই সাইডটাতে, যেদিকে বন্ধুরা আশ্রমগুলো হয়। আর এইদিকে কিন্তু আশ্রমগুলো খুব দ্রুত কদমে কাজ চলছে, আর মাত্র মেলা কটা দিনই যেহেতু বাকি, এদিকে আশ্রমগুলো প্রায় সব কমপ্লিটের দিকেই, মানে সব মাসের কাজ প্রায় কমপ্লিট। এদিকে এখন তিরপলগুলো চাপাতে বাকি আছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর এখানে যারা কাজ করছে মোটামুটি আর কতদিন লাগবে প্যান্ডেলগুলো কমপ্লিট হতে, সেই সমস্ত কিছু ওদের কাছ থেকে জানবো। তো বন্ধুরা এই যে দাদারা এখন দেখতে পাচ্ছি এখানে প্যান্ডেলের কাজ করছে, এদিকে প্যান্ডেলের কাজ কিন্তু জয়দেব ধামের দ্রুত কদমে কাজ কিন্তু চলছে আমাদের। আর কদিন পরই তো মেলা, যেহেতু আর একটা সপ্তাহ আছে বাকি। তো ভিডিওটা আমি ছাড়বো তখন একটু লেট হবে হয়তো, আর তখন মোটামুটি 3 থেকে 4 দিন আর বাকি থাকবে। তো এই যে দাদারা কাজ করছে, মোটামুটি আর কদিন যাবে?
আর 4-5 দিন দেরি আছে, আর এক সপ্তাহ আমাদের মেলা সব আসবে দেখতে, ভালো মেলা হয় এখানে।
কদিন যাবে মোটামুটি এই প্যান্ডেলগুলো কাজগুলো কমপ্লিট হতে?
আর এক সপ্তাহ বাকি।
এক সপ্তাহ।
হ্যাঁ।
আর মেলাও এক সপ্তাহ বাকি আছে, তারই মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
এখানে কতক্ষণ ডিউটি করছো মোটামুটি তোমরা এখন?
সকাল 8টা থেকে 5টা।
5টা।
হ্যাঁ।
আর এদিকে দেখো প্যান্ডেলের ভিতরে কিন্তু সেই মঞ্চ করা হচ্ছে। এই দিকটাতেও দেখে নাও প্রচুর আশ্রম বা যে আখড়াগুলো হয় সেগুলো কিন্তু বসছে। আর আজকে হচ্ছে বন্ধুরা জয়দেব ধামে হাট বার, সেই কারণে দেখতে পাচ্ছ তো নদীতে হাট পড়েছে। এটা মনে হয় পুলিশ ক্যাম্প হবে যতদূর বোঝা যাচ্ছে দেখে। আর এখানে যে বড় আশ্রমটা যেটা সব থেকে হয়, বড় আশ্রমটা এই দেখো, এটা কিন্তু কাজ খুব দ্রুত কদমে চলছে। ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, তো ওই দিকটা হচ্ছে জয়দেব ধাম মহাশ্মশান। তো ওইদিকে আর আমি গেলাম না, কারণ প্রচুর আশ্রম বসেছে, প্রচুর আখড়া বসেছে এবছরও প্রত্যেক বছরের মতো। তো এখানে মেলাতে আসা কোনো রকম থাকার কোনো রকম টেনশন নেই, কারণ এই আশ্রমগুলোতে বা এই আখড়াগুলোতে প্রচুর মানুষ থাকে এইভাবে। আর যদি কেউ থাকতে চাও পার্সোনালভাবে রুম নিয়ে, তাহলে কিন্তু ওই যে মন্দির, মেন মন্দিরের পাশে কিন্তু দু একটা হোটেলও আছে। তবে মেলার সময় হয়তো বুকিং হয়ে যায়, কিন্তু এগুলোতে থাকো কোনো চাপ নেই, কারণ এগুলো প্রচুর মানুষ থাকে মেলার সময়। আর মেলার সময় আমি এসেও তোমাদেরকে ভিডিও দেখাবো অবশ্যই, প্রচুর মানুষ থাকে বন্ধুরা। ওই সাইডটা তো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে এলাম। তো ওইদিকে দেখতে পাচ্ছ সমস্ত আখড়াগুলো বা আশ্রমগুলো বসে। আমি এখন চলে এলাম বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এগুলো ফাঁকা রয়েছে এখন। তো এইদিকে বন্ধুরা এখানে সেই মেলাগুলো বসে, মনিহারি দোকান এসবগুলো বসে, আর এদিকে রাইটে যেটা জিনিসগুলো বসে। তো এগুলো তো এখনো বসতে আর কিছুদিন যেহেতু দেরি আছে মেলা, তাই এখনো বসেনি, মানে সব দোকানপাট সব চলে এসেছে। চুনের দাগ দিয়ে আছে, এগুলো কিন্তু মেলার দোকানপাট যেগুলো বসবে। তো দেখো দু একটা দোকান কিন্তু এসেছে যারা রয়েছে ওখানে, দেখো এখন আপাতত ওরা ওইভাবেই রয়েছে, যে জায়গা নিয়ে আছে। এই যে সাদা চুনের দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবাই কিন্তু জায়গা নিয়ে আছে।
আর এদিকেও কিন্তু আখড়া যেগুলো হয় সেগুলোও কিন্তু দেখো এদিকে হচ্ছে, এদিকেও কিন্তু অনেক আখড়া বসে, সেগুলো কিন্তু হচ্ছে। প্রত্যেক বছরের মতো কিন্তু বন্ধুরা এবছরও মেলা কিন্তু ফুল হতে চলেছে, প্রচণ্ড এনজয় হবে, সবাই এসো, ঠিক আছে বন্ধুরা। এই জয়দেব মেলাতে প্রত্যেক বছরে কিন্তু আরও একটা জিনিস প্রচুর পরিমাণে আসে। তো এই যে দেখতে পাচ্ছি যে কলা, তো কলাও কিন্তু বন্ধুরা জয়দেব মেলাতে প্রচুর পরিমাণে বিক্রি হয়। তো এবছরে চলে এসেছে অনেক আগে থেকে দেখতে পাচ্ছ। তো এইদিকে এখন কলাগুলো রাখা হয়েছে বেশ ভালোভাবে যত্ন করে। কলা আছে যেগুলো চটের বস্তা ঢাকা আছে, তো এগুলো এখন পাকতে দেওয়া আছে, খুব যত্ন করে খুব সুন্দরভাবে এগুলো রাখা হয়েছে। এই যে দেখো কান্দি কান্দি কলা এদিকে রাখা আছে সব যত্ন করে, আর এদিকে বেশ ভালোভাবে পাকতে দেওয়া আছে। আর এগুলো মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়। পুলিশ ক্যাম্পগুলো হয় সেগুলো দেখো সব কিন্তু বানানোর কাজ প্রায় চলছে, এগুলো সব প্রায় কমপ্লিট হয়ে এসেছে দেখো পুলিশ। তো চলো এবার তোমাদেরকে আমি মন্দির দর্শন করে নিয়ে আসি। বন্ধুরা আমি চলে এলাম এখন সেই জয়দেব ধামের মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে মন্দির থেকে দর্শন করিয়ে নিয়ে আসি। মন্দির আমার সামনেই একদম। এদিকে দেখো মন্দিরের সামনে কিন্তু প্রচুর পুজোর জোগাড় প্রসাদ বিক্রি হচ্ছে, এগুলো পুজো দেওয়া হবে। এই যে ভাই বিক্রি করছে। ভাই এগুলো কত করে এই পুজোর জোগাড়গুলো? 50 টাকা করে। তো এই দেখো এখান থেকে নিয়ে তোমরা পুজো দিতে পারো আরামসে, কিন্তু 50 টাকা করে। এগুলো 20, 50 টাকা 20 টাকা করে এগুলো দেখো। এই দেখো পুজোর জোগাড়। আর এদিকে দেখো খুব সুন্দর কিন্তু জয়দেব পদ্মাবতীর ছবি বিক্রি হচ্ছে জয়দেব মন্দিরের, একদম মন্দিরের সামনেই এই ভাইয়ের দোকান। তোমাদেরকে আমি পদ্মাবতীর দর্শন করে দিই, জয়দেব পদ্মাবতী মন্দিরের ভিতরে। এই যে মন্দিরের ভিতরে জয়দেব পদ্মাবতীর দর্শন করে নাও তোমরা সকলেই। দেখো এই যে পদ্মাবতী, আর এদিকে কবি জয়দেব, আর মাঝে রাধা গোবিন্দ। তো বন্ধুরা এই যে জয়দেব পদ্মাবতী বা কবি জয়দেবের যে জয়দেব ধামের যে মেলাটা, যে মেলাটা প্রথম থেকে যেভাবে শুরু হয়েছিল, তো এই মন্দিরের পুরোহিতকে আমি এখন পেয়ে গেছি। তো পুরোহিতের মুখ থেকে তোমরা শোনো।
আপনার বলতে জয়দেব তো কাটোয়ায় চান করতে যেতেন গঙ্গাতে।
হ্যাঁ,
গঙ্গায় চান করতে যাওয়ার সময় আপনার প্রতিদিনই যেতেন যে আমি আজকে গীতগোবিন্দ শেষ করব। সেদিন আমরা জয়দেব যান পদ্মাবতীকে বলে, আমি পদ্মাবতী আমি চললাম কাটোয়া গঙ্গায় স্নান করতে, আমি এসে গীতগোবিন্দ সম্পূর্ণ করব। তখন আপনার জয়দেব যখন স্নান করতে গেলেন তখন আপনার জয়দেবের রূপ ধরে শ্রীকৃষ্ণ এলেন নিজে, নিয়ে পদ্মাবতীকে বললেন, পদ্মাবতী আজকে আমার শরীর ভালো লাগছে না, আজকে আমাকে বাড়িতেই অল্প জল দাও, আর বাড়িতেই চান করব। দিয়ে চান করে সেরকমই জয়দেবের মতনই চান করে জয়দেবের রূপ ধরে এই গীত গোবিন্দ সম্পূর্ণ করেছিলেন। তারপর খাবার খেয়ে শয়নে গেছেন। শয়ন যাওয়ার পর পদ্মাবতী এক গ্লাস খেয়ে এক গ্লাস খেতে যাবে, তখন দেখে ইয়ে জয়দেব আসছে। তখন পদ্মাবতীকে বললে জয়দেব, তুমি আজকে আমার আগে আমার প্রভুর সেবা হলো না, তুমি খাবার খেয়েছো, তুমি কেমন স্ত্রী? তখন পদ্মাবতী বললে, এখন তো আমি খেয়ে শয়নে গেলেন, তাহলে উনি কে আর আপনি কে? তখন পদ্মাবতী জয়দেব বুঝতে পারেন যে গীত গোবিন্দ লিখলো কে, নিজের হস্তে লেখা।
যে দেহি বদ পল্লব মুদারম। তখন জয়দেব বুঝতে পারে পদ্মাবতী যে খাবার খেয়েছিল সে খাবার জয়দেব খায় এবং জয়দেব বলে আজ থেকে আমার গীতগোবিন্দ সম্পূর্ণ হলো। অজয় গঙ্গা মানে স্বপ্ন আদেশ করলো, তো আজকে থেকেই আমি অজয় গঙ্গা বয়ে দেবো পৌষ মাসে মকর সংক্রান্তির দিন। তখন থেকে আমার এখানে মকর সংক্রান্তি মেলা এবং ছোটো বড় পাঁচজনা বার থেকে অনেক লোক আসেন, মানে অতিথি, তাদেরও সেবা হয় আশ্রমে নাবালকদের। তখন থেকেই এই জয়দেব পদ্মাবতী মিলন এবং তখন থেকেই মেলা শুরু হয়েছিল।
এই মেলা শুরু হলো। বন্ধুরা, মন্দিরের ভেতরে যেয়ে তো তোমাদেরকে আমি কবি জয়দেব, মা পদ্মাবতী এবং রাধা গোবিন্দ দর্শন করালাম। তো এই যে জয়দেবের মেন মন্দির দেখছো, তো এই মন্দিরের এইদিকে পাশেই কিন্তু রয়েছে খুব সুন্দর একটা আশ্রম। তো চলো তোমাদেরকে ওই আশ্রম থেকে ঘুরিয়ে নিয়ে আসছি। এটা হচ্ছে কিন্তু এই আশ্রমটাতে যাওয়ার গেট। এটা হচ্ছে কিন্তু বন্ধুরা মঞ্চ, এখানে কীর্তন গান, বাউল গান এই সমস্ত হয়। আর এই দিকটাতে কিন্তু প্রচুর মানুষ এসে থাকে। এই দেখো ওপরেও কিন্তু থাকার ব্যবস্থা করা হচ্ছে। এদিকে দেখে নাও, এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর। মেলার সময় এখানে এসে কিন্তু থাকতে পারো, প্রচুর মানুষ থাকে। এই দেখে নাও, এই জায়গাটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে দূরে ওইখানে মঞ্চ, আর এদিকে দেখো প্রচুর মানুষ কিন্তু এদিকে মেলার সময় এসে থাকে। বন্ধুরা, এই 2025-এ জয়দেব মেলার ইনফরমেশন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে তোমরা যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকমই আরও ভালো ভালো মজাদার ভিডিও দেখার জন্য।